দর্শক, আমার মনে হয় এই নিউজটা দেখার পর যে যত সরকারই আসবে অথবা যাবে, আগামীতে অনেক সরকার আসবে যাবে, কিন্তু ডক্টর ইউনূস যে কাজটি করে দেখিয়েছে সেটা আর কেউ করে দেখাতে পারবে না। এবার পাকিস্তানের কাছে স্বাধীনতার আগের পাওনা চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার চাইলো বাংলাদেশ। দর্শক, পাকিস্তানের কাছ থেকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার আগে পাওনা চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার দাবি করছে বাংলাদেশ। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমান বালুচ। ব্রিফিংয়ে জসিমউদ্দিন বলেন, বৈঠকে একাত্তরের ক্ষমা চাওয়ার বিষয়ে তুলে ধরছেন বাংলাদেশ। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। এছাড়া চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ, তবে এ নিয়ে আরো অনেক আলোচনা চলবে। এই অর্থের মধ্যে উনিশশো সত্তর সালের ভোলা সাইক্লোনের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সাহায্যও রয়েছে। দীর্ঘ পনেরো বছর পর পাকিস্তানের সঙ্গে এ ধরনের বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। পররাষ্ট্র সচিব বলেন, আমরা বৈঠকের ঐতিহাসিক অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা ও পাওনা অর্থ নিয়ে আলোচনা হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে পনেরো বছর পর ঢাকা ইসলামাবাদ আলোচনা শুরু হওয়ায় তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। জসিমউদ্দিন আরো বলেন, আমাদের সম্পর্ক ভিত্তি দৃঢ় করতে এই বিষয়গুলো সমাধান করা প্রয়োজন। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের আগামী সাতাইশ আঠাশে এপ্রিল বাংলাদেশের সফরের কথা রয়েছে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শীঘ্রই সরাসরি ফ্লাইটও চালু হবে বলে আশা প্রকাশ করেন তিনি। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমানা বালুচ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে পৃথক বৈঠক করেছেন এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। দুই হাজার দশ সালের পর দুই দেশের মধ্যে প্রথমবারের মতো এমন কোনো বৈঠক হলো। দর্শক, যেটা গত বিশ বছরেও কেউ করিয়ে দেখাতে পারেনি অথবা গত পঞ্চাশ বছরেও যেটা কেউ করতে পারেনি, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করে দেখিয়েছে। এখন চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার যদি বাংলাদেশ ফেরত আনতে পারে তাহলে তার কোনো কিছু বলারই নেই। দর্শক শ্রোতা, এটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।